সোনা মসজিদ ঘুরে এখন যাইতেছি তাহখানার দিকে। তাহখানা সোনা মসজিদ থেকে ছয় সাতশো মিটার আর কি। যা ওইখানে যেয়ে দেখবো যে আছে একটা কি। তো ভিউয়ার্স, এখন আমি এদিক দিয়ে যাইতেছি তাহখানার দিকে। তাহখানা রোডটা নর্মাল একটা গ্রাম, খুবই ভালো একটা গ্রাম। এখান থেকে প্রায় দুইশো মিটারের মতো হবে। রৌদ্র ভালো রকমের ভাই। তো ভিউয়ার্স, আমরা এসে বললাম তাহখানা। চলেন আগে এটার হিস্টোরি ছবি টবি তুলে নিই, আর আপনারাও পড়ে নেন। পুরোটুকু ছবি দিলাম, পজ করে পড়ে নেন। ওদিকে আর একটা জিনিস আছে, এইটা কি আর ওইটা কি আমি বুঝতে পারছি না। আরে দাদু, প্রচন্ড গরম ভাই। ঘরে ঢোকে কোথায়? কোথায়? এটার ভিতরে ঢোকা যায় না?
ভেতরে যায় নাকি জানি না, উঠা যায়।
ও উঠা দিয়ে করেছে। ও ভিতরে তো যাওয়ার যাওয়ার কথা, তাহলে আমি লাফ দিয়ে যাবো। কপাল ভালো। এটা মেবি কোনো, চলেন আগে ছাতা খুলি, যে গরম, ছাতা ছাড়া এই দেখেন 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 আমি ছাতা খুলছি না, কিছুক্ষণের মধ্যে দেখেন এই সব মেঘলা হইয়া রোদ পালাই আর কি। চলেন আগে তাহখানা না নিয়ে কিছু শুট টুট নেই, তারপর এখানে আরো দুইটা দুইটা না তিনটা মসজিদ আছে, ওগুলো সব একসাথে দেখবো। মানে সব এক লগে ভাই, বুঝি না। এই তাহখানা। হ্যাঁ তাহলে অন্য মসজিদগুলোতে যাই। বাইরে ভাই এই জায়গাতে একসাথে অনেক কিছু দেখার আছে। রে আল্লাহ, এদিকে
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح.
আ এটা তালা মারিয়ে দেন কে? দেখবো না, তালা মারা থাকবে।
তালা মারা থাকবে এখন নামাজের সময়।
নামাজ তো ওটা তো কাজ চলতেছে।
ওটা কাজ চলবে, ওখানে নামাজ
ও ও এটা মাজার।
এটা মাজা।
নামাজের পর তো আবার খুলবেন?
আপনি ঢুকবেন নাকি?
হ্যাঁ
ঢুকবেন নাকি?
জি।
আপনি ঢুকলে একে বলেন এখনই নামাজের আগে এখানে আজান দিলে তাহলে পাঁচ মিনিটের ভিতরে বার হতে হবে আপনাকে।
ও নামাজের পাঁচ মিনিট আগে?
না না, এখনই পাঁচ মিনিটের ভিতরে বার হতে হবে, এই তো কথা বল।
ঠিক আছে, হ্যাঁ আমি দুই মিনিটের মধ্যে বেরিয়ে যাবো।
ওই ওই বলেন আপনি।
আঙ্কেল আমি দুই মিনিটের ভিতরে বেরিয়ে যাবো, তো কয়েকটা ভিডিও টিডিও নিয়ে চলে যাবো। আল্লাহ কি গরম! এইখানে কি ওই যে ওনাদের কবর?
এটা মোগলের, এটা পরে সুলতানের পরে মোগল সম্রাট শাহজাহানের ছেলে শাহ সুজা এগুলো নির্মাণ।
ও ওই যে শাহ সুজা শাসন করছিল। ওনারা বলছে তাড়াতাড়ি করে এখান থেকে ভিডিও করে বাইরে হন, কারণ নামাজ পড়তে যেতে হবে। আমারও নামাজ পড়তে যাবো। ওয়াটে বাসা না, আমি তো এই কারণে দৌড়াইতেছি আর কি। এপাশে ফুল বাগান আছে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আবার কবর, তো আর যাওয়া যাবে না। চল চল চল। আর হইতেছে মসজিদটা, তো এগিয়ে গেছি। তো আমরা এখন যাইতেছি ওখান থেকে বালিয়া দ্বীপ বা খানিয়া মসজিদ। রৌদ্র তো দেখতেছে, কাঠ ফাটা রৌদ্র। আর এদিকটা একটু একটু ছায়া আছে, যার কারণে মোবাইলটা বের করছি আর কি। এই যে এইখানে।
না না, এইভাবে তোরা যে দেখে দেখে বাড়ি।
যাই হোক, এই যে অবস্থা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا.